না, না, তোর মাত ধরুন না।
আমি ছাগল চুরি করছি?
না, তুই এর আগে দূরে
আমি ঘাস খাওয়াইতাছি, ছাড়ুন না আমার ছাগলটা কার?
না, তোর মাত ধরুন না।
দি ছাগলটা জুল চুরি করান যে চাই রা, I, I, I রা, আই। দি ছাগলটা কার? ইয়াল্লা, জুল চুরি করুর পাইতাম।
দেখছো, আঙ্গ এলাকার প্রতি পরিবেশটা কত সুন্দর।
হয়, হি সুন্দর।
ছাগল চুরি করতেছে। এল্লা, ছাগল চুরি করতেছে।
না, আমি তো ছাগল চুরি করি না, ছাগলের ঘাস খাওয়াইতাছি, এই যে ঘাস খাওয়াইতাছি।
তুই আর আগে মেলা ছাগল চুরি করছ।
ছাগল চুরি করি না।
তোর মাত ধরুন না, মা।
আমি ছাগলের ঘাস খাওয়াইতাছি।
না।
আল্লাহ। আমার ছাড়ুন।
তোর মাত ধরুন না। না, না, তোর মাত ধরুন না।
আমি ছাগল চুরি করছি?
না, তুই এর আগে দূরে
আমি ঘাস খাওয়াইতাছি, ছাড়ুন না।
না, তোর মাত ধরুন না।
আমার
এ তো কে সাতারা ফুড়া। এই ধানের টিয়া পয়সা ঠিক মতন আনছ?
হ, আনছি।
এলাকায় কি বিচার আচার কমে গেল গা?
আপনার বয়ে সব চুরি মুরি করা বাদ দিছে।
তোরে এটা কবার কইছি, চুরি মুরি করা বাদ দিছে এলাকা।
এ, আমারে ছাড়ুন, আমারে কই না যান।
না, তোর মাত ধরুন না।
এই, ছাড়ুন আমারে, আমারে ছাড়ুন, যান।
তুই দুইবার ছাগল চুরি করছ। না, তোর না যান।
এই, তোরা এত কথা কি রে?
ছাগল চুরি করছিল।
ইয়াল্লা, না, আমি ছাগল চুরি করি নাই কা? আঙ্গ জেডা ঘরে ছাগল আমি ঘাস খাওয়াই।
না, আমি তো না দেখলাম, তার চুরি করে গেল নাকি?
আমি আমি করি নাই।
ছাগল চুরি করছে, তুই কইতাছে।
আর দুইবার করছে।
আর দুইবার ছাগল?
না, আমি ছাগল চুরি করি না, এটা আঙ্গ জেডা ঘর ছাগল।
আর দুইবার করছে।
আর দুইবার করছে ছাগল চুরি।
হ্যাঁ।
ধরা পড়ছে। তুই না কাঞ্চনে পোলা?
হ্যাঁ, আমি কাঞ্চনে পোলা রতন।
কাঞ্চনে পোলা রতন। আচ্ছা। কি আর খাইছো লিখেছি মানে আংলা লাগা চুরি গিয়া? তোর বাপ না মেলা ধনী?
কেডা কইলে?
কে?
তাহলে আমি কই এখন।
ক।
আঙ্গ আব্বা টিয়া নাগা। আমি সুদ টুদ খাই না। আমি চুরি করে খাই, সততার সহিত খাই।
চুরি করা কি সততা তো হইলো?
না তো দাদা, ওর বাপ দেখি গেছে
কি গেছে? তোর এত টিয়া পয়সা লাগে, এত টিয়া পয়সা তুই করস কি?
আমার কি আসছে কত বংশং খাই।
গরু গলে বান্ধই। বংশং কিছু বুঝি না। আরে গরু গলে যা বান্ধ তো।
দাদা, গরু চুরি করে না জায়গা?
গরু চুরি করা ঠিকই তো বলছিস, গরু চুরি করে না জায়গা, তোর এই দোতলা বান্ধে থাক, আমার দোতলা ঘরে বান্ধে থাক। আমি ভারত একটু আহি, আর ভিতর কথা আছে। আল্লাহ। এখন তাহলে মাধ্যমে মাধ্যমে ভাব ঠেকতাছে। পুরা মানে আমার রাজপথে নামছে, এখন তাহলে বিচার করন যাবো। চুরি চুরি করুক, কেলা মারপিট করবো, পুরা মানে বিচার করমু, তা মারপিটও করে না, চুরিও করে না, আজকে তো একদিন করছে।
ওই আরে দুতলা বাইন্দা তালা মারছে, ইয়া।
এ, আমারে ছাড়ুন গো।
না, তুই গরু চুরি করলি
আমি চুরি করছি কি?
না, তুই চুরি করছস।
একটি জরুরি ঘোষণা, কালকে বিকেলে একটি ছাগল চোর ধরা হয়েছে। আজকে বিকেলে মাতবর চাচার বাড়িতে বিচার হইবে, আপনারা সকলে উপস্থিত থাকবেন। কালকে বিকেলে একটি ছাগল চোর ধরা হয়েছে, আজকে বিকেলে।
আমার দুইটা ছাগল চুরি হয়েছে, ছাগল চোর কই ধরা পড়ছে? ছাগল চোর মাতবরের বাড়িতে দোতলাত বান্ধা হয়।
ও, তাহলে কয়টা শুন বিচার?
বিকেল 4 ঘটিকা।
একবার কইছি তোরা কি এলাকায় সব মাইক মারছ?
হ্যাঁ, হ্যাঁ,
মাইক হচ্ছে, তোরা দুজন মিলে চোরা নয় গা, তোরা বিচার কর যা।
কই না যা। ছাগল চোর বিচার হবো। মাদ্রাসা নিয়েছি।
আর গাছের লগে বান্ধ হই। আজকে বিচার করব আজকে।
মুন্ডা চাইতাছে আজকে কয়টা দিই, কয়টা দিই।
তোরা দুজন যারা খুলে সামনে আয়, বাহা। ভাই, নিজাম, এই চেয়ারটা দে সামনে। বহু। আজকে ওখানে বিচার করমু। আপনারা সবাই মানবেন, আমি যোন বিচার করমু, এটা মানবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, তুই 10 বার কান ধরে উঠবস করবি, আর 10টা বেডের বাড়ি খাবি, আর জীবনে ছাগল চুরি করবি না। আরেকবার তুই করা, তোর হাত কেটে দিমু। এই, তুই যা কঞ্চে ভেঙ্গা নয়, এই গিরোটা খুলে দে, আর কান ধরে উঠবস কর না, গিরোটা খুলে দে। আর লিটন যা, গিরো খুলে দে। আয় কান ধরে উঠবস কর তুই। এই চেয়ার হরা। আর ঠ্যাং ফাঁক কর। এখন কান ধরে উঠবস কর। এই তোরা গুনই। উঠবস কর।
এক, দুই, তিন, চার,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
ছাড়। ওই, যেতে বাড়ি দে 10টা।
না, না, চাচা, চাচা।
আর না, ছাগল চুরি করছিস কে?
চাচা, চাচা, আর কর না, ভুল হইছে।
আমার সামনে আমাদের বোবা উই দাও তো না।
চাচা, ভুল হইছে, আর কর না।
না, ওই বাড়ি দে রে।
চাচা, ভুল হইছে, আর করমু না, চাচা।
না, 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 ওঠ, ওঠ। বাইরে গেছে গা। তোরা শাস্তি দেনি না, নাসারা আগে চোর জড়াবো না, তোরা শাস্তি দেনি না, ওই বাইরে দে।
চাচা, চাচা, চাচা,
হ্যাঁ, বাইরে দে, ওই বাইরে দে।
মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ, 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 মাফ করে দেন।
ওই গুনাহ করা।
মাফ করে দেন। মাফ করে দেন। চুপ।
8, 9,
চুপ।
হইছে, হইছে, হইছে।
এ, হইছে, হইছে, বাবা, না, না, মর, মরবে, মরলে। হইছে।
হট, চুরি করা সম্ভব না ছিল না, হট। ছাগল চুরি করে। যথেষ্ট ই করলাম, শাস্তি দিলাম। এনকে পুলিশ পুলিশের খবর দেওয়ার কোনো দরকার নাই। এনকে ওরা ছাড়ে দেয়, আন্নে রাখি।
পুলিশের দেন না।
ওই ভুল স্বীকার করতাছে।
আর কোনোদিন চুরি করব না, ভুল হয়েছে।
হ্যাঁ, ওই চুরি করবো না, আন্নেরা কি কন?
আচ্ছা, মাফ করে দিলাম।
হ্যাঁ, ওরা তাহলে বাইর থুয়ে আইগা যা।
আচ্ছা।
ইস, আল্লাহ গো। আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে নতুন আসছি, আমাদের ভিডিও আপনারা দেখুন, অন্যজনকে শেয়ার করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট শেয়ার সহ করবেন। আসসালামু আলাইকুম।